আলহামদুলিল্লাহ, আমরা স্বাধীন। অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করেছেন। আল্লাহ কখন কারে কি করে কেউ বলতে পারে না। চেয়েছিল কোটা সংস্কার, হয়ে গেল সরকার উপদেষ্টা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। গত কয়েকদিনের মধ্যে আমাদের দেশে কি হয়েছে জানি আপনারা সব জানেন। দেশ বা বিদেশে যেখানেই থাকেন কারো আর অজানা নেই। যারা দেশে ছিলেন তারা অনেকেই সরাসরি অংশগ্রহণ করতে পেরেছিলেন এবং দেখেছেন কারা প্রত্যক্ষদর্শী পরিপূর্ণভাবে বুঝতে পেরেছেন। যার ভিতরে ন্যূনতম মানবতাবোধ ছিল সেই এই যুদ্ধে অংশগ্রহণ করেছেন। আর অবশেষে আমরা স্বাধীন দেশ পেয়েছি। দেশ তো আমাদের আগেরই স্বাধীন ছিল, তবে এই স্বাধীন দেশকে নতুন রূপে পেয়েছি। এখন আমাদের সবাই একসাথে মিলেমিশে সততার সাথে কাজ করতে হবে, তবেই না এক পর্যায়ে এসে পুরো দেশ সুন্দরভাবে গড়ে উঠবে যেমন আমরা চাই। তারপরও দেশে কিসের জানি একটা অভাব। দেশের পুলিশেরা কর্মবিরতি নিয়েছে, পুলিশের কাজ বাচ্চারা করতেছে, ওদেরও তো একটা জান। তাই যত দ্রুত সম্ভব পুলিশদেরকে তাদের কাজে আসার জন্য আহ্বান করতেছি আমরা সাধারণ জনগণ। গত কয়েকদিনে আমাদের দেশে অনেক পরিবর্তন হয়েছে। প্রতিটা অর্জনের পেছনে বিসর্জন তো থাকবেই। আমাদের এই অর্জনের পেছনে অনেক বেশি ত্যাগ ছিল। আমরা এই আন্দোলনে অনেক প্রাণ হারিয়েছি, যার কোনো হিসাব নাই, অগণিত। সেখানে ছিল শিক্ষার্থী, তেমন ছিলেন সাধারণ মানুষ, ছিলেন পুলিশ সদস্যরা। আমরা যাদেরকে হারিয়েছি তার জীবনের মূল্য অনেক, প্রত্যেকটা পরিবারের কাছে, দেশের কাছে। কার দোষ বেশি, কার দোষ নাই সেদিকে না যাই, আপনারা তো সবাই তা জানেন। আমরা যাদেরকে হারিয়েছি তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আমরা সবাই দোয়া করি মহান আল্লাহ যেন ওই পরিবারের সদস্যদের এই শোক কাটিয়ে ওঠার তৌফিক দান করেন। আমার বাসাটা রাস্তার পাশে, তাই অনেক গাড়ি ঘোড়ার আওয়াজ আসতে পারে, একটু ইগনোর করে যাবেন। সবার এই পরিস্থিতিতে করণীয়। এখন আমরা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে দেশ গঠনের কাজে কম বেশি আমরা সবাই ব্যস্ত হয়ে পড়েছি। আমাদের যেটার অভাব ছিল সেটাও আমরা সবাই পেয়ে গেছি। সর্বজন গ্রহণযোগ্য এক দেশনায়ক আলহামদুলিল্লাহ তাও পেয়ে গেছি। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ইতিমধ্যে শপথ গ্রহণ করেছে। দেশে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে আশা করি খুব তাড়াতাড়ি সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের যে সকল ছোট ছোট ভাই বোনদের অবদানে আমরা আজ এই স্বাধীনতাকে পেয়েছি, আমরা কখনো তাদের ভুলব না। আমরা যেমন বায়ান্ন ভাষা আন্দোলনে শহীদ হয়েছেন রফিক, শফিক, জব্বার, আরও নাম না জানা অনেকে, যেমন তাদেরকে ভুলিনি, তেমন আমাদের এই চব্বিশে কোটা আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যেমন শহীদ আবু সাইদ, মুগ্ধ ভাই ও নাম না জানা আরও অনেকে, তাদেরকেও আমরা কখনো ভুলব না, ভুলার মতো না। ও আমাদের এইসব ভাই বোনদের জন্য যারা চলে গেছেন এবং যারা অসুস্থ আছেন তাদের সবার জন্য পূর্ণ বাসস্থানের ব্যবস্থা করা হোক এবং প্রত্যেকটা পরিবার সহায়তা পাক, এটা আমরা সরকারের কাছে আশা করব। বিভিন্ন কারণে পুলিশের উপর দেশের মানুষের আস্থা উঠে গেছে। সাধারণ জনগণ যেভাবে আশা করে যখন সেভাবে হয় না, তখন কিন্তু সেই বিশ্বাসের জায়গাটা ফিরে পেতে কিছুটা সময় লাগে। কিছু মানুষের জন্য একটা পুরো ডিপার্টমেন্ট পুরো বিতর্কিত হয়ে গেছে, এটা খুবই দুঃখজনক। তবে সব জায়গাতেই ভালো মন্দ মানুষ থাকে, পুলিশ ডিপার্টমেন্টেও ভালো মন্দ মানুষ আছে। সেই মন্দ মানুষগুলো সরে ভালো মানুষ আসুক, আমরা সাধারণ জনগণ সেটাই আশা করি এবং সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তবে যে স্টুডেন্টরা পুলিশের কাজগুলো করছে সেটা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ, তাদের জন্য খুব ভয় হয়। দিন যেমন রাতে বেশি ভয় লাগে বাচ্চাদের জন্য। প্রত্যেকের কাজ প্রত্যেকে করাই উচিত, যার যার কাজ তাকেই মান। দ্বিতীয়বারের মতন দেশ স্বাধীন হয়েছে, চার পাঁচ দিন হচ্ছে, এর মধ্যেই দেশের নিত্যপণ্যের দাম কিছুটা কমেছে, মনে একটু শান্তি লাগলো। খেটে খাওয়া মানুষের নাগালের মধ্যে আছে। দেশের অবস্থা ভালো না, মনের অবস্থাও ভালো না, তাই শর্টকাট একটা সবজি আর ভাজি রান্না করে বাচ্চাদের খাইয়ে দিলাম, আমরাও খেয়ে নিলাম। কথা কথায় কথায় অনেক কথাই বলে ফেললাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার এই ভিডিওটা যারা এ পর্যন্ত দেখেছেন প্লিজ একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন, দেশবাসীর বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।